নমস্কার বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। তো আজকে বানাচ্ছি তেলাপিয়া মাছের ভাপা। কিভাবে বানাই প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। চলে এলাম আমরা রান্নাঘরে। এখানে আমি তেলাপিয়া মাছের ভাপা বানানোর জন্য তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি। আর এটা একদম অন্য ধরনের বানাবো, তো এটা এর আগে কেউ কোনোদিনও বানায়নি। তো তেলাপিয়া মাছের রেসিপিটা বানানোর জন্য কুমড়ো পাতা লাগবে। তো আমরা এখন কুমড়ো পাতা তুলতে যাব। চলো পূজা, আমরা কুমড়ো পাতাটা তুলে নিয়ে আসি। আমি কুমড়ো পাতা তুলে নিয়ে চলে এসেছি। এরপর মশলাটা করে নেব। প্রথমে আদা, এখানে আছে ধনে, জিরে, গোলমরিচ একসাথে বেটে নেব। ধনে, জিরে, গোলমরিচ আর আদা একসাথে খুব ভালো করে বেটে নিয়েছি। এরপর আমি শুকনো লঙ্কা আর কাঁচা পাকা লঙ্কা বেটে নেব একসাথে। লঙ্কা বাটাটাও আমার হয়ে গেল। এরপর আমি পেঁয়াজগুলো বেটে নেব। পেঁয়াজটাও বাটা হয়ে গেল। এরপর আমি ভাতটা বসাবো, তাই হাঁড়িটা বসিয়ে দিচ্ছি। জলটা গরম হয়ে গেছে আর চালটা আমি ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। চালটা তুলে দেবো হাঁড়িতে। মাছটাতে এরপর আমি সব মশলাগুলো মাখিয়ে নেব। প্রথমে সর্ষের তেল, পেঁয়াজ বাটা, ধনে, গোলমরিচ, আদা, জিরে একসাথে বাটা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা একসাথে বাটা, লবণ, হলুদ গুঁড়ো। ভালো করে মাখিয়ে নেব মাছটাকে। খুব ভালো করে মাছগুলো মাখা হয়ে গেছে। কুমড়ো পাতাগুলো এরপর সরষের তেল মাখিয়ে নেব। আমি এখানে দুটো কুমড়ো পাতা নিয়েছি, আর দুটো কুমড়ো পাতাকে এইভাবে তেল মাখিয়ে টিফিন কৌটোর মধ্যে রেখে দিলাম। এর উপরে একটা একটা করে এরপর মাছ দিয়ে দেব। সব মাছগুলো আমি এইভাবে কৌটোর ভিতরে সাজিয়ে দিয়েছি। এরপর আমি মশলাগুলো দিয়ে দেবো এরকমভাবে। আমি উপর থেকে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটু সর্ষের তেল দিয়ে দেব। আর একটা পাতাতে তেল মাখিয়ে রেখেছিলাম, সে তেল সেই পাতাটা উপর থেকে ঢাকা দিয়ে দেবো এরকমভাবে। টিফিনের কৌটোটা ভালো করে এরপর লাগিয়ে দেবো আমি। এটা কিছুক্ষণ রেখে দেবো, ভাতটা একটু জল মরে আসবে, তারপর কৌটোটা ভাতের মধ্যে দেবো।
কি সুন্দর ঠান্ডা বাতাসটা দেয়, এটা দেখো কাকি।
হ্যাঁ, শরীরটা যেমন ঠান্ডা হয়ে যাচ্ছে। এরপর আমি ঢাকাটা খুলে দেখে নেব ভাতটা কতটা হলো। ভাতটা আমার অনেকটাই হয়ে এসছে। টিফিন বক্সটা দিয়ে দেবো হাঁড়ির মধ্যে। এরপর আমি ঢাকাটা লাগিয়ে দেবো হাঁড়িতে এরকম ভাবে।
মা কে চিমটাইলো?
কে চিমড়ালো তোকে?
কে চিমটাইছে?
কে চিমড়াইছে? কে চিমড়াছে?
পিঁপড়া।
পিঁপড়া চিমড়ে দিছে তোকে?
হ্যাঁ।
তোকে পিঁপড়া চিমড়ে দিল?
হ্যাঁ।
পিঁপড়া কখনো চিমটাতে জানে? পিঁপড়া চিমড়াতে জানে? হ্যাঁ রে,
কামড়াইতে দেখো, কামড়ে দিছে।
তোকে কোথায় কামড়াইছে?
হ্যাঁ, এইখানে এখানে এখানে কামড়াইছে, এখানে কামড়াইছে।
এখানে কামড়াইছে? তার মানে এটা ভালো পিঁপড়া।
এই এখানে কামড়াইছে।
এখানে কামড়াইছে, এখানে কামড়াইছে, এখানে কামড়াইছে না। তেল চপচপ পরোটা দত্তমুচির কানটা, তেল চপচপ পরোটা দত্তমুচির কানটা, তেল চপচপ পরোটা দত্তমুচির কানটা। আমার কান ধর। তেল চপচপ পরোটা দত্তমুচির কানটা।
ছিঁড়ে যাবে তো দিদিদের। এরপর আমি ঢাকাটা খুলে দেখে নেব। দেখুন একদম ভাতের জল শুকিয়ে গেছে, ভাতটা আমার হয়ে গেছে। এবার ভাতটা আমি নামিয়ে নেব। এখন কিছুক্ষণ ভাতটা এরকম ভাবে ঢাকা দিয়েই থাকবে। পাঁচ দশ মিনিট পর আমি কৌটোটা হাঁড়ি থেকে বের করে নেব। আমার দশ মিনিটের মতো হয়ে গেছে। এরপর আমি ঢাকাটা খুলে দেখে নেব। প্রচুর গরম এখনো। ঢাকাটা আমি খুলে নিয়েছি। দেখুন কত সুন্দর ওপরটা লাগছে দেখতে। পাতাটাও একদম খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। দারুণ কালার এসছে বলো,
হুম, খুব সুন্দর কালার এসছে।
আর খুব সুন্দর দেখতে লাগছে। প্রথমে যে কুমড়ো পাতাটা ছিল, ওই কুমড়ো পাতাটা দিয়ে ভাতটা মেখে আমি খাবো। কুমড়ো পাতাটা দিয়ে খুব সুন্দর করে ভাতটা মেখে নিয়েছি। কুমড়ো পাতার সাথে একদম মশলা,
ভালো হয়েছে, সুস্বাদু হয়েছে।
কুমড়ো পাতার সাথে একদম মশলা আর মাছের ফ্লেভারটা খুব সুন্দরভাবে ভালো ভালোভাবে মিশে গেছে আর খেতে অসাধারণ লাগছে।
মা, মাছটা খুব সুন্দর হয়েছে বলো।
মাছটা কি সুন্দর সিদ্ধ হয়ে আছে কাকি।
হুম, আর খেতেও দারুণ লাগছে।
হুম,
হুম,
মাছ ভাপাটা যা সুন্দর হচ্ছে।
মাছ হওয়াটা কি সুন্দর হয়েছে,
এত রকম মাছের ভাপা খেয়েছি, আজকে এটা প্রথম নতুনই করলাম। এই ভাপাটাও কিন্তু দারুণ সুন্দর লাগছে খেতে।
হুম, সুস্বাদু, কত সুন্দর।
কত দারুণ।
তো বন্ধুরা, আপনারা তো অনেক রকমই মাছের ভাপা খেয়েছেন, কিন্তু এই তেলাপিয়া মাছের ভাপা এইভাবে একদম বানিয়ে খাবেন, খেতে সত্যি কিন্তু অসাধারণই হয়েছে আর খুব সুন্দর লাগছে। আপনারা কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি।